এই শোনো না গো, আমাদের porshi diary চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। জাহানারা চৌধুরীর কথা শুনে সিনহা অবাক হয়। কি বলছেন উনি? তার ছেলের বউ করতে চান? সিনহা ভাবছে তার কি বলা উচিত এখন।
আন্টি, আপনি এটা কি বলছেন? এটা কি করে সম্ভব?
কেন সম্ভব না সিনহা? তুমি কি অন্য কাউকে পছন্দ করো? পছন্দের কেউ আছে তোমার?
না আন্টি, তা নেই।
তাহলে কেন সম্ভব নয়?
আমার মতো এতিম একটা মেয়েকে আপনি আপনার ছেলের বউ করবেন, তার থেকে বড় কথা আপনার ছেলেরও একটা পছন্দ থাকতে পারে।
প্রথমত কারো মা বাবাই চিরকাল বেঁচে থাকে না, নিজেকে এতিম বলে ছোট করো না। দ্বিতীয়ত আমার ছেলের পছন্দ থাকলে আমি জানতাম, সে তো সে তা নিয়ে চিন্তা করো না। আমার না তোমাকে খুব পছন্দ, তুমি মানা করো না সিনহা।
সিনহা কিছুক্ষণ ভেবে বলে।
আন্টি, আমি রাজি, তবে আপনি আগে আপনার ছেলের মতটা নিয়ে নেবেন, উনি রাজি কিনা।
আচ্ছা আচ্ছা, অনেক খুশি করলে আমাকে সিনহা।
জাহানারা চৌধুরী খুশি হয়ে সিনহাকে জড়িয়ে ধরে। সিনহা মুচকি হাসি দিয়ে জাহানারা চৌধুরীকে জড়িয়ে ধরে। জাহানারা চৌধুরী সিনহাকে নিয়ে নিজের বাসায় চলে আসে। চাচা ড্রয়িং রুমে বসেছিল। সিনহাকে দেখে চাচা welcome জানায়।
স্বাগতম জুসওয়ালি, স্বাগতম।
চাচা কারে কইলেন?
এখানে জুস বানাও তুমি ছাড়া কে?
চাচা, আমি জুস বানাতে পারি ঠিকই, কিন্তু আমি জুসওয়ালি না, আমি সিনহা।
দেখো মাইয়া কি কয়, তোমারে একটা টাইটেল দিছি, কোথায় তুমি খুশি হইয়া আমারে কয়েকটা লুঙ্গি গিফট করবা, তা না তুমি টাইটেলটা নিতে রাজি না?
হ্যাঁ লাগবে না আমার এমন টাইটেল, আপনি আপনার নিজের কাছে নিজের টাইটেল রাখেন।
এই কথা বলে সিনহা চলে গেল।
না লাগলে আর কি করার।
সিনহা সিঁড়ির কাছে আসতে শ্রাবণ তার সামনে এসে দাঁড়ায়।
এই দাঁড়াও, তুমি কে?
হুট করে বাচ্চা ছেলেটা তার সামনে এসে পড়ায় সিনহা ভ্যাবাচাকা খেয়ে যায়। তার উপর এ বাচ্চা ছেলের প্রশ্ন করা দেখে সিনহার চোখ বড় বড় হয়ে যায়। সিনহা নিজেই প্রশ্ন করে বসে,
তুমি কে?
আমি শ্রাবণ।
বাহ, তোমার নামও সুন্দর, তুমিও নিজেও অনেক সুন্দর ও কিউট আছো, পুরো গুলুমুলু।
এই কথা বলেই সিনহা শ্রাবণকে ধরতে যায়।
এই ধরবে না, ধরবে না।
শ্রাবণের জোরে বলা কথা শুনে সিনহা ভয় পেয়ে পিছিয়ে আসে।
কি হয়েছে, চিৎকার করছো কেন?
তুমি আমাকে ছাড়ো। ছেলেরা মেয়েদের হাত ধরে না, বাজে ছেলেরা মেয়েদের হাত ধরে। আমি ভালো ছেলে।
শ্রাবণের কথা শুনে সিনহা হেসে দেয়।
ওলে বাবালে, এই কথা তোমাকে কে শিখিয়েছে?
দাদু শিখিয়েছে।
কিন্তু আমি তোমাকে বা তুমি আমার হাত ধরলে তুমি বাজে ছেলে না ভালো ছেলে হবে, কারণ আমি এখন তোমাকে কোলে নেব, আর যারা কোলে নিতে পারে তাদেরকে ধরলে বাজে ছেলে হয় না।
সত্যি বলছো?
একদম।
এই কথা বলে সিনহা শ্রাবণকে কোলে তুলে নেয়।
আচ্ছা, এখন তোমার গালে একটা চুমু খাই।
না, দাদু বলছে ভালো ছেলেরা মেয়েদের কাছ থেকে চুম্মু নেয় না।
কিন্তু আমি তোমাকে কোলে নিয়েছি, তাই আমি চুমু খেতে পারবো।
আচ্ছা।
উম
এবার তুমি আমার গালে চুমু দাও একটা।
হুম, তুমি খুব ভালো মেয়ে।
সিনহা হেসে দেয় শ্রাবণের কথা শুনে। বিকালে অফিস থেকে ইমরান এসে তার আম্মাজানের রুমের দিকে যায়। রুমে ঢুকতে কারোর সাথে ধাক্কা খেয়ে ইমরান থাপ্পাস করে ফ্লোরে পড়ে যায়। ইমরান না দেখেই মুখ দিয়েই বলে।
সিনহা।
সিনহা মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। সে নিজেও এই সায়েন্সটা বুঝে উঠতে পারছে না প্রতিবারই কেন ইমরান তার সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। শ্রাবণ বিছানার ওপর থেকে চাচুকে পড়ে যেতে দেখে হাততালি দিয়ে খিলখিল করে হেসে ওঠে।
চাচু পড়ে গেছে, চাচু পড়ে গেছে।
ইমরান ফ্লোরে বসা থেকেই তার আম্মাজানকে সালাম দেয়।
আসসালামু আলাইকুম আম্মাজান।
ওয়ালাইকুম আসসালাম। করলা জুস খেয়েও দেখি তোর উন্নতি হচ্ছে না, ঠাস ঠুস করে ধাক্কা খেয়ে ফ্লোরে পড়ে যাচ্ছিস।
লজ্জা দিও না আম্মাজান, আমি আসি।
ইমরান নিজের রুমে চলে যায় ফ্রেশ হতে। সিনহা করলার জুস বানাতে রান্নাঘরে চলে যায়।
বুঝলে জরিনা বানু, আজকে বেশি করে করলা দিয়ে জুস বানাতে হবে।
ভাইজান এগুলা কেমনে খায়, ছি।
তুমি একটু খাও, দেখো কেমন লাগে।
লাগবে না।
সিনহা করলার জুস বানিয়ে ইমরানের রুমে যায়। রুমে ঢুকে সে ইমরানকে কোথাও দেখতে পায় না। হঠাৎ ওয়াশরুমের দরজা খোলার শব্দ হয়। ইমরান ওয়াশরুম থেকে বের হতে সিনহা চিৎকার দিয়ে ওঠে।
আ
ইমরান খালি গায়ে শুধু একটা তোয়ালে পরে বের হয়েছে। নিজের রুমে সিনহাকে দেখে ইমরান নিজের দিকে তাকিয়ে নিজেও চিৎকার করে ওঠে। ইমরানের জোরে চিৎকার শুনে সিনহা ভড়কে যায়। তার হাত থেকে জুসের গ্লাসটা পড়ে যায়।
আহ
ইমরান চিৎকার বন্ধ করে সিনহার পায়ের দিকে তাকায়। রক্ত বের হচ্ছে, জুসের গ্লাসটা সিনহার পায়ে পড়েছে। ইমরান দৌড়ে সিনহার কাছে গিয়ে বসে, সিনহার পায়ে হাত দেয়।
কি করছেন
চুপ থাকো, একটা জুসের গ্লাস হাতে ধরে রাখতে পারো না, কেয়ারলেস একটা। ইস, দেখো কিভাবে রক্ত পড়ছে।
আপনি? জামা পরুন প্লিজ।
ইমরান সিনহার দিকে তাকায়, দেখে সিনহা অন্য দিকে তাকিয়ে আছে।
একটা থাপ্পড় দিব তোমারে। পায়ের থেকে রক্ত পড়ছে সেদিকে খেয়াল নেই, উনি আছে আমার জামা নিয়ে।
ইমরান সিনহাকে ধরে উঠাতে নিলে সিনহা ইমরানকে ধরে না।
কি হলো, এরকম করছো কেন?
আপনাকে এভাবে খালি গায়ে দেখে আমার কেমন জানি লাগছে।
কেমন লাগছে?
বলতে পারবো না।
বলতে হবে না,
সিনহার কথা শুনে ইমরান ভ্রু কুঁচকায়। এই কথা বলে ইমরান সিনহাকে কোলে তুলে নেয়। ইমরানের কাণ্ডে সিনহার চোখ বড় বড় হয়ে যায়।
আরে কি করছেন, কি করছেন?
তুমি চোখ বন্ধ করেই থাকো, বেশি লজ্জা লাগলে।
আপনার লজ্জা শরম না থাকতে পারে, কিন্তু আমার আছে। নামান কোল থেকে আমাকে।
তোমার না পায়ে ব্যথা, এত কথা বলছো কেন?
পায়ে ব্যথা, মুখে না।
ইমরান সিনহাকে বিছানা এনে বসায়। পর ব্যান্ডেজের বক্স এনে সিনহাকে দিয়ে সে ওয়াশরুমেই চলে যায় চেঞ্জ করার জন্য। ইমরান চেঞ্জ করে এসে দেখে সিনহার ব্যান্ডেজ করা শেষ।
অনেক ফাস্ট। হ্যাঁ,
হ্যাঁ, এবার আমি উঠি।
আমি সাহায্য করব?
লাগবে না, আমি পারবো।
সিনহা খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে রুমের বাইরেই চলে যায়। চাচা ইমরানের রুমের দিকে যাচ্ছিল, সিনহাকে খুঁড়িয়ে হাঁটতে দেখে থেমে যায়। চাচা সিনহার আশেপাশে একবার ঘুরপাক দেয়।
জুসওয়ালি চিৎকার শুনলাম যে, মারামারি কি এক দফা অলরেডি হয়ে গেল? পা ভেঙে দিয়েছে?
চাচা, আপনি আবার আমাকে জুসওয়ালি বললেন। আপনার আমি অভিশাপ দিলাম, আপনার লুঙ্গি সবসময় খুলে পড়ে যাক।
জরিনা বানু উপরেই ছিল। সিনহার মুখে এমন অভিশাপ শুনে তার চোখ ছানা বড় হয়ে যায়।
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপা আপনি এইটা কি অভিশাপ দিলেন? গেছে গেছে, লুঙ্গি এবার পুরাই খুললা গেছে।
জরিনা বানুর কথা শুনে চাচা নিজের লুঙ্গির গিট্টুর দিকে তাকায়।
থাপ্পড় দিয়ে তোর চেহারার ডিসপ্লে ডিসপ্লে চেঞ্জ করে ফেলবো ছেড়ে। আমার লুঙ্গির গিট্টু তো ঠিকই আছে, কখন খুললো?
আরে চাচা ও আপনি বুঝেন না আপা, এইটা আপনি কি অভিশাপ দিলেন? আর কোনো অভিশাপ খুঁজে পেলেন না?
না, এইটাই ঠিক আছে। সবসময় আমারই শুধু জুসওয়ালি জুসওয়ালি বলে কেমন লাগে বলো তো?
শোন, তোরে আমি জুস আলিক বলবো, এইটা আমি বদলাতে পারবো না।
বলেন বলে আমার মাথা খেয়ে ফেলেন।
সিনহা এই কথা বলে নিজের রুমের দিকে হাঁটা ধরল। চাচাও নিজের কাজে চলে যায়। জরিনা বানু এখনও দাঁড়িয়ে আছে। সে খুব টেনশনে আছে, সত্যি সত্যি যদি অভিশাপটা লেগে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে, চাকরিটা মনে হয় এবার ছেড়ে দিতে হবে। সিনহার চোখ জোড়া লেগে এসেছিল মাত্র, এমন সময় কিছু পড়ার শব্দ হয়। সিনহা চোখে লেগে থাকা ঘুমের রেশ কেটে যায়। সে শোয়া থেকে উঠে বসে। সিনহার হঠাৎ করে ভিলেনের কথা মনে পড়ে যায়। ভিলেনটা এলো না তো? সিনহার বারান্দার দিকে তাকায়। হ্যাঁ, যা মনে করেছিল তাই হয়েছে। ভিলেন আবার এসেছে। ভিলেন এসে সিনহার পাশে বিছানায় বসে। ভিলেনের চোখ জোড়া সিনহার ব্যান্ডেজ করা পায়ের দিকে।
আমি তোকে কষ্ট দেওয়ার আগেই তুই নিজে নিজে কষ্ট পাস। মাথা আমার খুব গরম হয়ে যাচ্ছে। আমি তোকে নিজ হাতে কষ্ট দিতে চাই, কিন্তু দিতে পারছি না।
ভিলেনের কথা শুনে সিনহার চোখ বড় বড় হয়ে যায়। এই কেমন মানুষ এটা, নিজের হাতে কষ্ট দিতে পারছে না বলে তার মাথা গরম হয়ে যাচ্ছে।
এ কি কোনো সাইকো নাকি? ভিলেন হঠাৎ করে বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়। পকেট থেকে কয়েকটা ব্লেড বের করে বিছানা রাখে। এতগুলো ব্লেড দেখে সিনহার কলিজার পানি শুকিয়ে যায়। আজকেও ব্লেড দিয়ে তাকে দাগ দিবে নাকি?
এ এগুলা কেন বের করেছেন?
জানেন না কেন? বাম হাতটা এইদিকে দাও।
না দিব না।
দাও বলছি।
না, কখনো না।
ভিলেন জোর করে সিনহার হাত ধরে ব্লেড দিয়ে সিনহার হাতে এক টান মারে।
আ
সিনহার মুখ থেকে আওয়াজ বের হওয়ার সাথে সাথে ভিলেন সিনহার মুখ চেপে ধরে।
এই ব্লেড দিয়ে দাগ দেয়া, ভয় দেখানো এই সবার অনেক বছর আগ থেকেই শুরু হয়েছে। যেদিন মনে করতে পারবা সেই সময়গুলো, সেই দিন থেকেই তোমার কাছে এই ভিলেন আসা বন্ধ করবে।
ভিলেন ব্লেডগুলো রেখে বারান্দায় টপকে বের হয়ে যায়।
সিনহা, তোমার হাতে পায়ে কি হয়েছে? ব্যান্ডেজ করছো কেন? ব্যান্ডেজ করছো যে?
ওই একটু ব্যথা পেয়েছি।
কিভাবে ব্যথা পেলে? দেখো মেয়ের কারবার, এতটা কেয়ারলেস হলে চলবে?
তেমন কিছু না, ঠিক হয়ে যাবে।
জরিনা, জরিনা,
জাহানারা চৌধুরীর ডাক শুনে জরিনা বানু দৌড়ে আসে।
খালাম্মা কি লাগবে?
সবাইকে আমার ঘরে ডেকে আনো, একজনও যেন বাকি না থাকে।
আচ্ছা।
জরিনা বানু সবাইকে ডেকে আনে, ইমরান, আয়ান, বড় ভাই, ভাবি, চাচা সবাইকে।
কি হয়েছে আম্মা? জরুরি তলব?
শুনো, ইতিমধ্যে হয়তো জেনেছো বিষয়টা। ইমরান, আমি তোমাকে বিয়ে দিতে চাই।
আম্মা যান।
আমার কথাটা শেষ করতে দাও। আমি সিনহার সাথে তোমার বিয়ে দিতে চাই, খুব তাড়াতাড়ি বিয়ে দিতে চাই। আমি বিশ্বাস করি তুমি অমত করবে না।
ইমরান সিনহার দিকে তাকায়। সিনহা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। হয়তো তার লজ্জা লাগছে, হয়তো ভয় লাগছে ইমরান যদি না করে দেয়।
না আম্মা যান, আমার সমস্যা নেই, আমিও রাজি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঈশান, আয়ান, তোমরা বিয়ের ব্যবস্থা করো।
ইমরান সিনহার হাত ধরে সিনহাকে ছাদে নিয়ে যায়।
এভাবে হাত ধরে ছাদে নিয়ে আসলেন কেন?
তোমার সাথে একটু খোশ গল্প করব, এই জন্য নিয়ে আসছি।
মানে
যা বলছি শুদ্ধ বাংলায় তো বলছি।
হঠাৎ কি হলো? আমার সাথে খোশ গল্প করতে চান?
হঠাৎ করেই তো সব হচ্ছে, হঠাৎ করেই তো তোমার আমার বিয়ে হচ্ছে। এখন কিন্তু তুমি আমার হবু বউ, হঠাৎ করে তুমি আমার বউও হয়ে যাবে।
আচ্ছা, তা কি খোশ গল্প করতে চান?
প্রথমে বলো তোমার কয়টা বয়ফ্রেন্ড?
এটা কেমন প্রশ্ন? আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
কি হলো, এত বিউটিফুল একটা মেয়ে, তার বয়ফ্রেন্ড নেই?
না নেই। এবার বলেন আপনার কয়টা গার্লফ্রেন্ড?
আমারও কোনো গার্লফ্রেন্ড নেই, তবে একজনকে ভালোবাসি।
এখনো বাসেন?
হ্যাঁ, এখনো ভালোবাসি তাকে।
তো তাকে ছেড়ে আমাকে বিয়ে করতে রাজি হলেন কেন? আপনার আম্মাকে বললেই তো হতো।
আম্মা জান জানে।
আপনার আম্মা জানে? তারপরেও তিনি ছেলে যাকে ভালোবাসে তার সাথে বিয়ে না দিয়ে অন্য একটা মেয়ের সাথে বিয়ে দিচ্ছেন।
আমি যাকে ভালোবাসি আম্মাজান তার সাথেই আমাকে বিয়ে দিচ্ছে।
মানে?
মানে কিছু না, এত কিছু আপাতত তোমার না জানলেও চলবে। নিচে চলো।
ইমরান আর কিছু না বলে ছাদ থেকে নেমে যায়। আর সিনহা ইমরানের কথায় ভাবনায় ডুব দেয়। ইমরান কি বলে গেল? ইমরান কি তাকে ভালোবাসে? এটা কি করে সম্ভব? ওনার সাথে তার দেখা হয়েছেও বা কয়দিন হয়েছে? এত তাড়াতাড়ি কি কাউকে ভালোবাসা যায়? ইমরান ছাড়া সবাই ব্রেকফাস্ট করার জন্য এসেছে। ইমরান প্রতিদিন সবার শেষে ব্রেকফাস্ট করতে আসে টেবিল, অবশ্য তাকে ডেকে আনা লাগে, সেই দায়িত্ব জরিনা বানুর। কিন্তু আজকে জাহানারা চৌধুরী সেই দায়িত্ব সিনহাকে দিয়েছে। সিনহা ইমরানের রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে।
আল্লাহ আজকে যেন সুন্দর সুশ্রী অবস্থায় দেখি, সব যেন ঠিকঠাক থাকে।
সিনহা রুমের ভেতর প্রবেশ করে, দেখে ওমা, ইমরান এখনো কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছে।
দেখো তার কাণ্ড, সবাই ব্রেকফাস্ট করার জন্য রেডি, অথচ সে এখনো ঘুম থেকে ওঠেনি।
সিনহা দু তিনবার ডাক দেয়, কিন্তু ঘুম ভাঙার নামগন্ধ নেই। সিনহা এবার আস্তে আস্তে বিছানার পাশে যায়। ইমরানের শরীরে হাত দিতেই ইমরান সিনহার হাত ধরে টান দিয়ে সিনহাকে নিজের উপর ফেলে দেয়। এভাবে হুট করে টান পড়া সিনহা আল্লাহরে বলে চিৎকার দিয়ে ওঠে। সিনহা চুপ হয়ে যায়। সে ওঠার জন্য চেষ্টা করে, কিন্তু ইমরান সিনহাকে ধরে রাখে। এবার সে চোখ বড় বড় করে ইমরানের দিকে তাকায়।
এমন করছেন কেন? ছাড়ুন না।
ইমরান সিনহাকে ছেড়ে দিয়ে বলে,
ওহো, আমি তো ভুলেই গিয়েছি আমাদের এখনো বিয়েই হয়নি।
হ্যাঁ।
তাড়াহুড়ো করে আয়ানের কেবিনে ঢুকতেই আয়ানের সাথে ধাক্কা খেয়ে ইরিন ফ্লোরে পড়ে যায়।
What the, এই মেয়ে চোখে দেখতে পায় না?
আপনি চোখে দেখতে পান না? আপনি আমাকে ডেকে ক্যাবিন থেকে বের হতে যাচ্ছিলেন কেন? আপনি বের হতে না চাইলে তো আর ধাক্কা খেয়ে পড়তাম না।
ওরে মহারানী, তোমার কি এখন ডাকছি? তোমারে দেখার জন্যই তো বের হইছি।
আমায় দেখার জন্য এত পাগল হলেন কেন?
হোয়াট? এই মেয়ে, তোমাকে দেখার জন্য পাগল কেন হব? কখন কফির জন্য পাঠাইছি তোমারে?
ভুলে গেছি, এক্ষুনি নিয়ে আসছি।
এভাবে ভুল করলে ম্যাডাম তোমার চাকরি থাকবে? থাকবে না।
চাচা এতক্ষণ দাঁড়িয়ে কথাগুলি শুনছিল, তিনি আর কথা না বলে দাঁড়িয়ে থাকতে পারেন না।
বাছা, এভাবে সারাক্ষণ ধাক্কা খেলে কফি খেলে তোমার পেট ভরবে? ভরবে না।
চাচা কি বলছো এসব? কিছুই তো বুঝতেছি না।
তোমাদের কি বোঝাবো, আমি নিজেই তো হিসাব মিলাবার পারতেছি না। তোমরা দুই ভাতিজা যা শুরু করেছো, বড়টা ধাক্কা খায় আর করলার জুস খায়, ছোটটাও ধাক্কা খায়, তবে হেতে আরও আপডেট, হেতে জুস না খাইয়া কফি খায়।
তো কফি খেলে কি সমস্যা চাচা? কফি তো সবাই খায়।
সবাই খায়, কিন্তু তুমি একটু বেশি খাইতেছো। আচ্ছা, কফির কি বাদ আচ্ছা, কফির কথা বাদ, ধাক্কা কেন খাচ্ছ সেটা বলো।
ধাক্কা কি ইচ্ছে করে খেয়েছি নাকি চাচা?
ইচ্ছা করে খাও আর অনিচ্ছাই খাও, এভাবে ধাক্কা খেলে তো চলবে না বাপু, তোমাদের দুইজনের চাকরি নট হয়ে যাবে।
চাচা এই কথা বলে ইমরানের কেবিনের দিকে হাঁটা ধরল। চাচা কিছু মনে করে আবার ফিরে আসে।
শুনো, কফি আলীকে দিয়ে আমার জন্য এক কাপ কফি পাঠাও। কফি আলীরে ভালো লাগছে আমার।
হ্যাঁ চাচা, এইসব কি? ওর বয়স আর তোমার বয়স দেখেছো?
ভালো লাগার সাথে বয়সের হিসাব মিলাবার লাগছত কা?
না মানে ও তো তোমার ভাতিজি হতে পারে, অন্য কিছু না।
সেটা সময় হলে বোঝা যাবে কি হতে পারে আর কি হতে পারে না।
চাচা আর দাঁড়িয়ে না থেকে চলে যায়। ইরিন কফি নিয়ে এলে আয়ান ইরিনকে ধমক দেয়।
এতক্ষণ লাগে কফি আনতে?
বেশি সময় লাগেনি তো?
তার মানে আমি মিথ্যা বলছি?
না, আমি মিথ্যে বলছি। হয়েছে, আর ধমক দিয়েন না, কফি নেন, ঠান্ডা হয়ে যাবে।
হুম, এভাবে সময় জ্ঞান থাকলে চাকরি তো টিকবে না।
আয়ান কফি হাতে নিয়ে নিজের কেবিনে চলে যায় আর ইরিন দাঁড়িয়ে থেকে নিজে নিজে পিটপিট করে আয়ানকে বকতে থাকে।
শালা বস হয়েছে দেখে মাথা কিনে নিয়েছে মনে হয়, সারাক্ষণ চাকরি খাওয়ার কথা বলে। চাকরি তোর মাথায় দে শালা, বেশি বকবক করলে এমন চাকরি লাথি মেরে রেখে যাব।
আসসালামু আলাইকুম আম্মাজান।
ওয়ালাইকুম আসসালাম। ইমরান, আজকে লাঞ্চ বাসায় এসে করিও, আয়ানকেও বলিও,
কেন আম্মাজান, হঠাৎ বাড়িতে কেন?
আসলে জানতে পারবা।
ওকে আম্মাজান।
আয়ান ইমরান দুজনেই আজকে দুপুরবেলা বাসায় এসে লাঞ্চ করতে। শ্রাবণ তার চাচুকে দেখে দৌড়ে এসে কোলে ওঠে।
শ্রাবণ, আজকে কি বাসায় কিছু হচ্ছে বলো তো?
আজকে ভালো রান্না হয়েছে, ছোট আম্মু রান্না করেছে।
তোমার ছোট আম্মুটা কে?
তোমার বউ।
তোমাকে এইসব কে বলেছে?
আম্মু বলছে।
তা তোমার আম্মু কি বলেছে চাচুকে বলো দেখি।
আম্মু বলছে সে তোমার চাচুর বউ হবে, আর চাচু বউ আমার ছোট মা।
ওরে পাকনাতা, সবাই যা বলে তাই মনে রাখে।
আয়ান ইমরানের কোল থেকে শ্রাবণকে নিজের কোলে নিয়ে উপরে নিজের রুমে চলে যায়।
বাহ, আজকে দেখি অনেক আইটেম রান্না হয়েছে।
সিনহা সব রান্না করেছে আজকে।
কি আম্মাজান, বিয়ে না হতেই ওরে রান্নাঘরে যেতে দিলা? এত কিছু কিভাবে রান্না করলো?
শোনেন, রান্না করা আমার কাছে কোনো বিষয় না, আমি মোটামুটি সব রান্নাই করতে পারি। সো আপনি চিন্তা না করে টেস্ট করে দেখেন কেমন হয়েছে।
আমি মোটেও চিন্তা করছি না।
সবার খাওয়া দাওয়া শেষ, সবাই রান্নার সুনাম করছে, রান্না ভালোই হয়েছে।
বাহ জুসালি বাহ, তোমার রান্নার হাত তো অনেক ভালো।
ধন্যবাদ চাচা।
ইমরান, এখন আর তোমাকে অফিসে যেতে হবে না, বাসায় কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সিনহাকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসো।
অফিসে কাজ আছে তো আম্মাজান।
সেই কাজ আয়ান করবে, আয়ান পারবে না।
জাহানারা চৌধুরী ডাইনিং ছেড়ে উঠে চলে গেলেন। ইমরান রেডি হয়ে নিচে নেমে সিনহার জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ পর সিনহাও রেডি হয়ে নিচে নামে। ইমরান সিনহাকে নিয়ে বাইরের রাস্তায় বের হয়ে আসে। ইমরান রিক্সা ডাকলে সিনহা বাধা দেয়।
ওই কি করছেন?
দেখছো না কি করছি?
রিক্সা ডাকছেন কেন? আমরা বাইকে করে যাব।
বাইকে করে যেতে চাও?
হুম।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি।
যান।
ইমরান ভেতর থেকে বাইক নিয়ে আসে। সিনহা বাইকের পেছনে উঠে বসে।
ধরে বসো, না হলে পড়ে যাবে।
আপনাকে ধরবো?
তো এখানে কে আছে শুনি? আর কাকে ধরবে?
সিনহা ইমরানের কাঁধে দুই হাত দিয়ে বসে। ইমরান বাইকে স্টার্ট দেয়। ইমরান বাইক জোরে চালালে সিনহার হাত শক্ত করে ইমরানের কাঁধ চেপে ধরে।
ভয় লাগছে? আস্তে চালাবো?
হুম।
আচ্ছা।
ইমরান সিনহাকে নিয়ে পার্কে এসে বসে।
আইসক্রিম খাবে?
হুম।
বসো, আমি আইসক্রিম নিয়ে আসছি।
আচ্ছা।
ইমরান সিনহাকে বসিয়ে বাইরে আইসক্রিম আনতে যায়। সিনহা একা একা বসে বিরক্ত হচ্ছে।
আইসক্রিম আনতে এতক্ষণ লাগে? কোথায় চলে গেল?
কয়েকজন লোক এসে সিনহার আশেপাশে ঘুরঘুর করছে আর সিনহা দিকে তাকিয়ে হাসাহাসি করছে। দুজন লোক সিনহার পাশে এসে বসে। সিনহা ভয়ে কেঁপে উঠে। সিনহা ভয় পেয়ে উঠে যেতে চাইলে একজন লোক সিনহার হাত চেপে ধরে।
আমার হাত ধরছেন কেন? ছাড়েন হাত।
ওমা, সুন্দরী কি রাগ!
সিনহা হাত ছোটানোর জন্য জোরাজুরি করছে, কিন্তু লোকটা আরো শক্ত করে চেপে ধরে।
ওর হাত ছাড়,
পেছন থেকে কারো কণ্ঠ শুনে সবাই সেই দিকে তাকায়। ইমরানকে দেখে সিনহার দেহে প্রাণ ফিরে আসে।
ওই কে রে তুই? তোর
ওর হাত ছাড়, তারপর বলছি।
ইমরান এগিয়ে এসে লোকটার হাত থেকে সিনহার হাতটা ছাড়িয়ে নেয়।
সাহস তো কম না, হিরোগিরি দেখাতে এসেছিস?
ইমরান সিনহার হাতে আইসক্রিম দিয়ে নিজের পকেটে হাত দেয়। ইমরান পকেট থেকে তার ওয়ালেটটা বের করে। ওয়ালেটের ভেতর থেকে কিছু টাকা বের করে লোকটার হাতে দেয়।
আশা করি কোনো ঝামেলা ছাড়া চলে যাবে।
লোকটা এতগুলো টাকা পেয়ে খুশি হয়ে আর তার বাকি শিষ্যদের নিয়ে চলে যায়। সিনহা অবাক হয় ইমরানের কাণ্ড দেখে।
আপনি তো একটা কাপুরুষ, আমার হাত ধরেছে, আমার সাথে বাজে বিহেভ করেছে, আর আপনি ওদের কিছু না বলে ওদের উল্টো হাতে টাকা ধরিয়ে দিলেন।
তুমি চাও আমি ওদের সাথে মারামারি করি?
মারামারি না করলেও ধমক তো দিতে পারেন।
ধমক দিলে ওরা শুনবে তোমার মনে হয়?
এত কিছু আমাকে না বুঝিয়ে এটা স্বীকার করেন আপনি একটা ভীতু।
আচ্ছা স্বীকার করলাম, আমি ভীতু। এখন আইসক্রিম খাও, গলে যাবে।
হুম।
সিনহা আইসক্রিম খাচ্ছে। একটা বাচ্চা মেয়ে ফুল নিয়ে আসে।
ভাইয়া ফুল নিবেন?
ইমরান সিনহার দিকে তাকায়। সিনহা এক গুচ্ছ গোলাপ নেয় মেয়েটির হাত থেকে। ইমরান টাকা দিয়ে মেয়েটিকে বিদায় করে দিল।
এই ধরেন ফুল।
সিনহা ইমরানের দিকে ফুলের তোড়া বাড়িয়ে দিল। ইমরান জিজ্ঞেস করে,
কেন?
আপনার হাত থেকে ফুল নেব।
ও, এই ব্যাপার।
ইমরান সিনহার হাত থেকে ফুলগুলো নিয়ে সিনহার সামনে হাঁটু গেড়ে বসে তার দিকে ফুলের তোড়া বাড়িয়ে দেয়।
এতটাও আশা করিনি।
সিনহা খুশি হয়ে ফুলের তোড়া নেয়।
ম্যাডাম, আপনাকে আজ অনেক সুন্দর লাগছে।
কি বলেন আতিক সাহেব, এতদিন সুন্দর লাগেনি?
না, আপনাকে প্রতিদিনই সুন্দর লাগে।
তো আজকে কেন বলছেন?
প্রতিদিন কি আর প্রশংসা করা যায় বলুন?
ইরিন, ইরিন,
আয়নের চিৎকার শুনে ইরিন ভ্যাবাচ্যাকা খায়। এত জোরে কেউ চিৎকার করে? আয়ান
এটা কি অফিস নাকি প্রেম আলাপ করার জায়গা?
স্যার কি বলছে প্রেমালাপ করলাম কখন, তাও আবার এই বুইড়া বেটার সাথে।
কি হলো, দুজনে জবাব দিচ্ছ না কেন?
স্যার, এটা অফিস করার জায়গা।
তাহলে মেয়েদের সাথে গল্প কিসের? নিজের কাজে মন দিন। আর তুই এক কাপ কফি নিয়ে তাড়াতাড়ি আমার কেবিনে আসো।
আয়ান হনহন করে হেঁটে নিজের কেবিনে চলে যায়।
কফি আমার মাথায় ঢালবো, সারাক্ষণ কফি খাবে আর রাগ দেখাবে। মন চাচ্ছে উস্টা মেরে অফিস থেকে বের করে দিই।
স্যারকে উষ্টা মেরে অফিস থেকে বের করে দিবেন।
প্রয়োজন হলে তাই করব। আর আপনি এত কথা বলছেন কেন? নিজের কাজ করুন।
আতিক সাহেব ধমকে চুপ হয়ে যায়। ইরিন কফি বানিয়ে নিয়ে আয়নের কেবিনে যায়।
স্যার, আপনার কফি।
কি কথা হচ্ছিল আতিক সাহেবের সাথে?
তেমন কিছু না, উনি আমার প্রশংসা করছিল।
প্রশংসা করছিল আর তা শুনে ফুলে গেছেন?
কোথায় ফুললাম স্যার? ফুলিনি তো।
শুনেন, এইসব ফুলাফুলি বাদ দিয়ে কাজে মনোযোগ দাও।
আমি তো কাজই করছি স্যার, আপনার সেবায় তো আমি নিয়োজিত স্যার।
আমার সেবায় যেন দেখি।
জি স্যার।
এখন যেতে পারো।
জি স্যার।
অনেকক্ষণ তো ঘুরলাম, এবার বাসায় যাওয়া যাক।
কিছু না খাইয়ে বাসায় নিয়ে যাবেন, খিদা লাগছে না আমার?
কতটুকু ক্ষুধা লাগছে?
এটা কেমন কথা, অনেক ক্ষুধা লাগছে, খাওয়াতে পারবেন না? টাকা কি শেষ আপনার?
টাকা কেন শেষ হবে, খরচও তো তেমন করলাম না। টাকা
খরচ না করলেও ওই বদমাইশ লোকদের তো দিয়ে দিছেন।
চিন্তা করতে হবে না, চলো আগে রেস্টুরেন্টে খাবো, তারপর শপিং করব।
শপিং কেন করব?
আমার সাথে প্রথম বের হয়েছ, একটু তো শপিং করে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, কত ভালো আপনি।
অনেক ভালো।
ইমরান সিনহাকে নিয়ে রেস্টুরেন্টে আসে। দুজনেই ভিতরে এক পাশে গিয়ে বসে। ওয়েটার আসলে
শোনো, আজকে ম্যাডাম প্রথম আসছে, ভালো সার্ভ যেন হয়, যেন সুনাম করে তোমাদের।
Okay sir.
ওয়েটার অর্ডারকৃত খাবার আনলে দুজনেই খাওয়া শুরু করে। ইমরান নিজের খাবারের কিছু অংশ নিজের হাত দিয়ে সিনহাকে খাওয়াতে চায়। সিনহার চোখ বড় বড় হয়ে যায়।
তাকিয়ে না থেকে হাঁ করো।
সিনহা মুখ হা করে ইমরানের হাত থেকে খাবার খেয়ে নেয়।
আমি খাইয়ে দিচ্ছি, তুমি খাইয়ে দেবে না?
ইমরানের কথা শুনে সিনহা লজ্জা পায়। ও কিভাবে ইমরানকে খাইয়ে দেবে? আজ প্রথম ইমরানের সাথে ঘুরতে বের হয়েছে, এমনিতেও লজ্জা লাগছে, তার উপর এমন খাইয়ে দেবার কথা বলছে।
আমি খাইয়ে দিয়েছি, তুমি খাইয়ে দিবে না?
ওমা, খাইয়ে দিতে বলেছি, ভাবনায় ডুব দিতে না। আচ্ছা, তোমার সমস্যা হলে আজ থাকুক, অন্য আরেকদিন খাইয়ে দিলেই হবে।
ইমরানের কথা শুনে সিনহা যেন হাঁপ ছেড়ে বাঁচে। খাওয়া দাওয়ার পর্ব শেষে দুজনই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। ইমরান সিনহাকে নিয়ে শপিং মলে আসে। সিনহা নিজের পছন্দ মতো দুইটা ড্রেস কেনে।
আপনি একটা ড্রেস পছন্দ করে দেন।
না, এখন তোমার পছন্দেই কিনো, বিয়ের পর সব আমার পছন্দের ড্রেস পরতে হবে।
সমস্যা নেই, এখনো পরবো আপনার পছন্দের।
আচ্ছা,
ইমরান পছন্দ করে সিনহাকে আরও দুটো ড্রেস কিনে দেয়। শপিং শেষে ইমরান সিনহাকে নিয়ে বাসায় ফিরে আসে। সিনহা ইমরান বাসায় আসাতেই শ্রাবণ দৌড়ে আসে ওদের দিকে। সিনহা শ্রাবণকে কোলে নিয়ে তার হাতে একটা চকলেটের বক্স ধরিয়ে দেয়।
এটা আমার জন্য?
হ্যাঁ, এইটাই এই কিউট ছেলেটার জন্য।
তুমি অনেক ভালো।
সিনহা ইমরান দুজনেই হেসে দেয়।
আমাদের এখানে কেন বেঁধে রাখা হয়েছে?
মাস্ক পরিহিত লোকটা এগিয়ে এসে জবাব দেয়।
আজকে বিকেলে একটা মেয়েকে বিরক্ত করেছিস, ছেলেটার কাছ থেকে অনেকগুলো টাকা নিয়েছিস, এই জন্য তোদের এখানে আনা হয়েছে শাস্তি দেওয়ার জন্য।
শাস্তি? কি শাস্তি? কে কে ভাই আপনি?
ভিলেন,
ভিলেন একজনকে ইশারা দেয় কিছু নিয়ে আসার জন্য। সাথে সাথে একজন গিয়ে একটা ছুরি নিয়ে আসে। ছুরি দেখে লোকগুলোর কলিজার পানি শুকিয়ে যায়। ভিলেন হাতে ছুরি নিয়ে লোকটার কাছে এগিয়ে আসে। সে লোকটা হাতটা সামনে আনে।
এই হাত দিয়ে মেয়েটার হাত চেপে ধরেছিস, খুব বড় ভুল করে ফেলেছিস।
না, এমন করবেন না, ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
ভিলেন কথা কানে না নিয়ে ছুরি দিয়ে এক কোপে লোকটার হাত কেটে আলাদা করে দেয়। লোকটার চিৎকার আর্তনাদে সবকিছু কেঁপে ওঠে। সিনহা ছাদে দোলনায় বসে দোল খাচ্ছে
সুন্দর চাঁদ উঠেছে,
আর রাতের আকাশে চাঁদ দেখছে। কারো কণ্ঠ শুনে সিনহা চমকে ওঠে। তাকিয়ে দেখে মাস্ক পরিহিত ভিলেন তার থেকে কিছুটা দূরত্বে ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে। ভিলেন আজকেও ছাদে চলে এসেছে। এই ভিলেন কি জাদুবিদ্যা দিয়ে সব জায়গায় যেতে পারে? ভিলেন ছাদের রেলিংয়ে ছেড়ে সিনহার দিকে এগিয়ে আসে। সিনহা কি করবে বুঝতেছে না। সে মনে মনে চাইতেছে ছাদে যেন এখন কেউ চলে আসে, বিশেষ করে ইমরান যেন অবশ্যই আসে, তাহলে ভিলেনটার কিছু একটা ব্যবস্থা করতে পারবে সে।
চাঁদের মতো তোমাকেও সুন্দর লাগছে।
আপনি কি আমাকে বিরক্ত করা বন্ধ করবেন না?
সিনহার কথা শুনে ভিলেন দোলনা থেকে উঠে দাঁড়ায়। ভিলেন পকেটে হাত দিয়ে কয়েকটা ব্লেড বের করে।
আবার ব্লেড? ওনার পকেটে কি সবসময় ব্লেড থাকে? এই ব্লেড দিয়ে কি বোঝাতে চায় উনি?
তোমাকে আমি সেদিন বলেছি, পুরনো কথা মনে পড়তে পারলেই তোমার কাছে আসা বন্ধ করে দেব আমি।
ভিলেন হঠাৎ করে একটা ব্লেড দিয়ে নিজের হাতে দাগ দেয়।
কি করছেন?
ভিলেন সিনহার হাত সামনে আনে। তার হাত থেকে পড়া রক্ত সিনহার হাতের উপর পড়তে থাকে।
এমন করছেন কেন? কি চান আপনি?
ভিলেন জবাব না দিয়ে সিনহার হাত ছেড়ে দিয়ে চলে যায়। সিনহা নিজের রক্তমাখা হাতের দিকে তাকিয়ে থাকে। তার হাতে ভিলেনের রক্ত। কিভাবে পারলো নিজের হাতে এভাবে ব্লেড দিয়ে দাগ দিতে? পুরো সাইকো। সিনহা লুকিয়ে ছাদ থেকে নেমে নিজের রুমে চলে যায়। ওয়াশরুমে গিয়ে নিজের হাতের রক্ত পানি দিয়ে ধুয়ে ফেলে। সকালবেলা ইমরান ব্রেকফাস্ট করতে এলে সবাই ইমরানের হাতের দিকে তাকায়। সিনহার কালকে রাতের কথা মনে পড়ে যায়। ভিলেন যেই হাত কেটেছে, ইমরানের সেই হাতেই ব্যান্ডেজ।
ভিলেন সেজে কি ইমরান আসে? ওয়েট ওয়েট, মনে পড়েছে মনে পড়েছে। আমি ক্লাস সেভেনে থাকাকালীন সময়ে ইমরান নামে এক বড় ভাই আমাকে পছন্দ করতো। সেও তো মাস্ক পরে একবার স্যারের হাত ব্লেড দিয়ে কেটে ফেলেছে। তার মানে দাঁড়াই মাস্ক পরিহিত ভিলেন ইমরান। এই জন্য ভিলেন সবসময় ব্লেড নিয়ে এসে সেই সব পুরনো কথা মনে করতে বলে।